বেগম খালেদা জিয়ার বড় সন্তান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তার অবস্থান পরিষ্কার করেছে। আসলে দেশে ফেরার সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নেই, এমন একটি কথা তিনি আজকে সকালে ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে পোস্ট করেন। আপনারা জানেন যে এই মুহূর্তে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বেশ অসুস্থ এবং তার জীবন সংকটাপন্ন। সংকটাপন্ন হওয়ার কারণে অনেকেই মনে করছিল যে তিনি তার ছেলে তারেক রহমান দেশে ফিরবেন কিনা বা দেশে যে কোনো সময় ফিরবেন কিনা, কবে ফিরবেন, কখন ফিরবেন, এই বিষয়টি নিয়ে বেশ প্রশ্ন জেগেছিল। ঠিক এর পরে তারেক রহমান একটি পোস্ট করেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে সেখানে তিনি যে জিনিসটি জানান সেটি হলো যে তার এই ফেরার বিষয়টি, অর্থাৎ এই সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেমন মানে যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এই বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তন করবেন তিনি, এরকম একটি বিষয় তিনি বলেন। কিন্তু এই পোস্ট দেওয়ার পরপরই অনেকের মধ্যে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে বা প্রতিক্রিয়া যে আসলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তারেক জিয়ার দেশে ফেরায় কোনো ধরনের বিধিনিষেধ বা আপত্তি রয়েছে কিনা। তো সেই বিষয়টি ক্লিয়ার করেছেন বা সেই অবস্থানটি, সরকারের সেই অবস্থানটি ক্লিয়ার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি 29 নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে বিষয়টি ক্লিয়ার করেন। পোস্টে প্রেস সচিব লিখেছেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই।
প্রেস সচিব আরও লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয় সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এর কাছে জানতে চাওয়া হলে হয় যে তার বাংলাদেশের প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব এই বিষয়ে জানান যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি আরও লেখেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তো মোটামুটি সরকারের পক্ষ থেকে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে, কিন্তু এখনো আমরা জানি না আসলে মানুষের প্রশ্ন তাহলে কেন উনি আসতে পারছেন না, কোন কোন বাস্তবতায় বা কোন বিষয়টি মাথায় রেখে। আপনারা জানেন যে তারেক রহমান গত সরকারের আমলে উনি বেশ প্রায় 15-16 বছর উনি দেশের বাইরে, তিনি দেশে আসেননি। তবে গত বছর জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজার রায় বাতিল হওয়ার পর ফেরার আলোচনা শুরু হয়। দলের দণ্ডপ্রাপ্ত চেয়ারম্যান তারেক শীঘ্রই মানে দেশে ফিরবেন এমন কথা বললেও সুনির্দিষ্ট দিন তারিখ জানা যায়নি। তো যাই হোক, তার বিষয়গুলো হয়তো সমাধান করে উনি শীঘ্রই দেশে আসবেন, সেই প্রত্যাশায় বিএনপির নেতা কর্মী সবাই, দেশবাসীও তার এই মানে প্রত্যাবর্তনে জানতে চায় বা আগ্রহ রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।